সমস্ত শ্রোতাবন্ধুকে স্বাগত জানিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি সুকুমার রায়ের লেখা কালা চাঁদের ছবি কালাচাঁদ নিধিরামকে মারিয়াছে তাই নিধিরাম হেডমাস্টার মশায়ের কাছে নালিশ করিয়াছে হেডমাস্টার আসিয়া বলিলেন কি হে কালাচাঁদ তুমি নিধিরামকে মেরেছ কালাচাঁদ বলিল আজ্ঞে না মারব কেন কান বলে দিয়েছিলাম গালে খামচিয়ে দিয়েছিলাম আর একটুখানি চুল ধরে ঝাঁকিয়ে মাটিতে ফেলে দিয়েছিলাম হেডমাস্টার মশাই বলিলেন কেন ওরকম করেছিলে কালাচাঁদ খানিকটা আমতা আমতা করিয়া মাথা চুলকাইয়া বলিল আগে ও খালি খালি আমার চটাচ্ছিল হেডমাস্টার মশাই জিজ্ঞেস করিলেন তোমায় মেরেছিল না তোমায় গাল দিয়েছিল না ধমকিয়েছিল না তবে বার বার ঘ্যান ঘ্যান করে বোকার মতো কথা বলছিল তাই আমার রাগ হয়ে গেল হেডমাস্টার মশায় তাহার কান ধরিয়া বেশ ভালো রকম নাড়াচাড়া দিয়া বলিলেন মেজাস্তা এখন থেকে একটু সংশোধন করতে চেষ্টা করো ছুটির পর আমরা জিজ্ঞেস করিলাম হ্যাঁ রে কালাচাঁদ তুই খামোখা ওই নীতিটাকে মারতে গেলি কেন কালাচাঁদ বলিল খামোখা মারবো কেন কেন মেরেছিলাম ওকেই জিজ্ঞেস কর না নিধেকে জিজ্ঞেস করিতে সে বলিল খামোখা নয়তো কি তুই বাপু ছবি এঁকেছিস তার কথা আমায় জিজ্ঞেস করতে গেলি কেন আর যদি জিজ্ঞেস করলি তাহলে তাইলি আবার মারামারি করতে এলি কেন আমরা বললাম আরে কি হয়েছে খুলেই বল না কেন নিধিরাম বলিল কালাচাঁদ একটা ছবি এঁকেছে ছবির নাম খান্ডব দাহন সেই ছবিটা আমায় দেখিয়ে ও জিজ্ঞেস করলো কেমন হয়েছে আমি বললাম এটা কী এঁকেছ মন্দিরের সামনে শেয়াল ছুটছে কালা বলল না না মন্দির কোথায় ওটা হলো রথ আর এগুলো তো শেয়াল নয় রথের ঘোড়া আমি বললাম সূর্যটাকে কালো করে এঁকেছ কেন আর ওই চামচিকেটা লাঠি নিয়ে ডিগবাজি খাচ্ছে কেন কালা বলল বললো আহা তা কেন ওটা তো সূর্য নয় সুদর্শন চক্র দেখছো না কৃষ্ণের হাতে রয়েছে আর তালগাছ কোথায় দেখলে ওটা তো অর্জুনের পতাকা আর ওইগুলোকে বুঝি পদ্মফুল বলছ ওগুলো দেবতা খুব দূরে আছেন কিনা তাই ওরকম ছোট ছোটো দেখাচ্ছে আর এই বুঝি চামচিকে হলো এটা তো গরুর পাখি একটা সাপকে তাড়া করেছে আমি বললাম তা হবে আমি ওসব বুঝি টুঝি না আচ্ছা ওই কালো কাপড় পরা মেয়ে মানুষটি যে ওদের মারতে আসছে ওটিকে কালাচাঁদ বলল তুমি তো আচ্ছা মুখ্য হে ওটা গাছে আগুন লেগে ধোঁয়া বেরোচ্ছে বুঝতে পারছো না অবাক করলে যে তখন আমি বললাম আচ্ছা কাজ করো না কেন ভাই ওটাকে খান্ডব দাহন না করে সীতার অগ্নি পরীক্ষা করো না কেন ওই গাছটাকে শাড়ি পরিয়ে সীতা করে দাও আর ওই রথটার মাথায় জটা টটা দিয়ে ওকে অগ্নিদেব বানাও কৃষ্ণ অর্জুন আছেন তারা হবেন রাম লক্ষণ আর ওই সুদর্শন চক্রে নাক হাত পা জুড়ে দিলেই ঠিক বিভীষণ হয়ে যাবে তারপর চামচিকের পেছনে একটা লম্বা ল্যাজ দিয়ে তার দানা দুটো মুছে দাও ওটা হনুমান হবে এখন কালাচাঁদ বলিল হনুমানও হতে পারে নিধিরামও হতে পারে আমি বললাম তাহলে ভাই আর এক কাজ করো ওটাকে শিশুপাল বধ করে দাও তাহলে কৃষ্ণকে বদলাতে হবে না চক্র তুলে শিশুপালকে মারতে যাচ্ছে অর্জুনের মুখে পাকা দাড়ি গোপ দিয়ে খুব সহজেই ভীষ্ম করে দেওয়া যাবে আর রথটা হবে সিংহাসন তার উপর যুধিষ্ঠিরকে বসিয়ে দিও আর ওই যে গরুরার সাপ ওইটা একটু বদলিয়ে দিলেই গদা হাতে ভীম হয়ে যাবে আর শিশুপাল তো আছেই ওই গাছটাকে একটু নাক মুখ ফুটিয়ে দিলেই হবে তারপর রাজসু যজ্ঞের কয়েকটা রাজাকে দেখালেই বাস কথাটা কালাচাদের পছন্দ হলো না তাই আমি অনেক ভেবে চিনতে আবার বললাম তাহলে জন্মেজয়ের সর্পযজ্ঞ করো না কেন ওই রথটা হবে জন্মেজয় আর কৃষ্ণকে জটা দাড়ি দিয়ে পুরুষ ঠাকুর বানিয়ে দাও সুদর্শন চক্রটা হবে ঘিয়ের ভার যজ্ঞের আগুনের মধ্যে তিনি ঘি ঢালছেন ওই ধোঁয়াগুলো মনে করো যজ্ঞেরই ধোঁয়া একটা সাপ আছে আরও কয়েকটা একে দিও আর অর্জুনকে করো আস্তিক সে হাত তুলে তক্ষককে বলছে তিষ্ঠ তিষ্ঠ আর ওই যে চামচিকেটা মানে গরুরটা ওটাকে মুনি টুনি কিছু একটা বানিয়ে দিও পতাকাটাকে কীরকম করতে হবে সেইটা বলতে যাচ্ছি এমন সময় কালা আমায় এক ধাক্কা দিয়ে বলল থাক থাক আর তোমার বিদ্যে জাহির করে কাজ নেই সর দেখি আমি বলিলাম তা অত রাগ করো কেন ভাই আমি তো আর বলছি না যে আমার পরামর্শ মতো তোমাকে চলতেই হবে পছন্দ হয় করো না হয় তো করো না ব্যাস এর মধ্যে আবার রাগারাগি করো কেন আমার কথা মতো না করে অন্য একটা কিছু করো না মনে করো ওটাকে সমুদ্র মন্থন করে দিলেই তো হয় ওই ধোয়াওয়ালা বড়ো গাছটা মন্দার পর্বত রথটা ধন্যন্তরী কিংবা লক্ষ্মী মন্থন থেকে উঠে এসেছেন ওদিকে সুদর্শন চক্রটা চাঁদ হতে পারবে অর্জুনের পিছনে কতগুলো দেবতাইকে দাও আর এদিকে কৃষ্ণ আর চামচিকের দিকে কতগুলো ওষুধ কথাটা ভালো করে বলতে না বলতেই কালা আমার কান ধরে মারতে লাগলো আচ্ছা দেখো দেখি কি অন্যায় আমি বন্ধুভাবে দুটো পরামর্শ দিতে গেলাম তা তোমার পছন্দ হয়নি বলেই আমায় মারবে যা বলেছি সব শুনলে তো এর মধ্যে এত রাগ করবার কি হলো বাপু বাস্তবিক কালাচাঁদের বড় অন্যায় সে রাগ করিল কিসের জন্য নিধিরাম তাহাকে মারে নাই ধরে নাই বকে নাই গাল দেয় নাই চোখ রাঙায় নাই মুখ ভ্যাংচায় নাই তবে তার রাগ করিবার কারণটা কি ব্যাপার কি বোঝা গেল না তাই সন্ধ্যায় সবাই মিলিয়া কালাচাঁদের বাড়িতে গেলাম আমি বলিলাম ভাই কালাচাঁদ আমরা তোমার সেই ছবিটা দেখতে চাই সেই যে সমুদ্র লঙ্ঘন না কি যেন রমাপ্রসাদ বলিল দূত সমুদ্র লঙ্ঘন কিসের অগ্নি পরীক্ষা আর একজনকে যেন বলিল না না কি একটা বধ কেন জানি না কালাচাঁদ হা হা করিয়া একেবারে তেলেই বেগুনে জ্বলিয়া উঠিল যাও যাও ইয়ার কি করতে হবে না বলিয়া সে তাহার ছবির খাতাখানি ফর ফড় করিয়া ছিড়িয়া ফেলিল আর রাগে গজরাইতে লাগিল আমরা হতভম্ব হইয়া রহিলাম সকলেই বলিলাম কালাচেদের মাথায় বোধহয় একটু পাগলামি ছিট আছে নইলে সে খামোখা তো রাগ করে কেন আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন